আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। ফার্স্ট অফ অল রাজস্থানি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। বডিতে মিরর আর স্টোনের কাজ করা আছে। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা সালোয়ারটা কন্ট্রাস্টে ব্রাউন টাইপের অরেঞ্জ হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না তসরের মধ্যে। কালার দুইটা,
এই যে এটার সাথে কালার হচ্ছে দুইটা, আর সাইজ হচ্ছে 38 থেকে 46। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে এই যেটা কালার।
38 থেকে 46। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত থাকবে।
38 থেকে 46 পর্যন্ত প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি মাত্র 1100 টাকা করে থাকবে। তো এবার দেখাবো হচ্ছে এই পদ্মজাটা। পদ্মজার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে একটা কালার, চারটা কালার আছে।
গলায় কাজ করা,
আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারও থাকবে, এটা শপে আসলে বা অনলাইন দেখে দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং করা, আর এটা হচ্ছে এই ওড়নাটা পিঙ্ক থাকবে।
ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু, এটা রেগুলার প্রাইস 2300 টাকা, অফার প্রাইস মাত্র 1900 টাকা। 400 টাকা ডিসকাউন্টে চলতেছে এটা এখন।
1900 টাকা।
এটার সাথে কালার হচ্ছে চারটা। এটা হচ্ছে মেরুন কালার, সেম থাকবে প্যান্ট এবং সেম থাকবে ওড়না।
মেরুন কালার
পূজার জন্য ফুললি ডিসকাউন্ট থাকতেছে এখন, অনলি মাত্র 1900 টাকা করে।
1900-তে পেয়ে যাচ্ছেন।
সাইজ 38 থেকে 46। তো আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে অনলি মাত্র 1900 টাকা করে।
দেন আছে এটা মাস্টার্ড কালার, একই দাম 1900 টাকা।
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের চারটা কালার, এগুলোও ডিসকাউন্টে চলতেছে এখন। এই হচ্ছে ড্রেসটা, সম্পূর্ণ রাজস্থানি প্রিন্ট। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে সাথে ওড়না থাকবে পার করা থাকবে।
চারপাশে পার করা। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
প্রাইস 1200।
সাইজ থাকবে 38 থেকে 46। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে সেম থাকবে, এর সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্ট এবং ওড়না। এই হচ্ছে প্যান্ট, আর এর সাথে ওড়না থাকবে। অনলি মাত্র প্রাইস অনলি মাত্র 1200 টাকা করে। সাইজ 38 থেকে 46। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার থাকবে, এই যে অরেঞ্জটা, এটার সাথে সেম ম্যাচিং করা থাকবে প্যান্ট এবং ওড়না, আর অনলি মাত্র 1200।
দামটা পড়ছে
আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই যে মেজেন্টা কালারটা, এটার সাথে কন্ট্রাস্টে থাকবে আবার প্যান্ট মাস্টার্ড কালার। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, অনলি মাত্র 1200 টাকা করে থাকবে।
সাথে ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, 1200-তে পেয়ে যাচ্ছেন।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে 4 পিস কালেকশন, ভিতরে সম্পূর্ণ ইনার সেট করা আছে। এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা থাকবে, আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যে তসরের উপরে।
বড় ওড়না, চুনরি প্রিন্ট করা। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 900 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 46।
900 টাকা।
কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
সেম 900 টাকা,
হ্যাঁ, অনলি মাত্র 900 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, 38 থেকে 44 সাইজ।
900-তে পেয়ে যাচ্ছে।
এই একটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের থাকবে, এটা
গলায় হাতায় জামার নিচে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও
হ্যাঁ নেকলেস পোর্শনও থাকবে, গলা হাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা থাকবে হচ্ছে চারপাশে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
পিওরের মধ্যে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস দিব হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 1300 টাকা করে। সাইজ 38 থেকে 44।
1300 টাকা করে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার তিনটা কালার, এটা সম্পূর্ণটাই ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ।
এই একটা কালেকশন, এই যে এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, আর প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44।
1100 টাকা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে স্কাই কালারের উপরে থাকবে পেস্ট কালার, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে মেজেন্ডা, ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
এই যেটা একটা আছে
আর এটা হচ্ছে আপনার এই যে রেড কালারের উপরে থাকবে
সালোয়ারটা মাস্টার্ড কালার, ওড়নাটা ম্যাচিং
মাস্টার্ড কালার, ওড়নাটা থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে চারটা কালার, সম্পূর্ণ কটনের বুটিক্সের, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টের, আর ওড়নাটা থাকবে হচ্ছে ম্যাচিং করা।
বুটিক্সের। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46।
999। পেস্ট কালার, এটা পিঙ্ক colour,
এটা হচ্ছে একটা colour pink, same pant same ওড়না, প্রতিটার ম্যাচিং করা থাকবে প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এর সাথে কন্ট্রাস্টের প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্ডা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে এই কোয়ার সেটটা দেখাচ্ছি।
999-তে।
এটা হচ্ছে টু পিস, এটার সাথে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, এক কালার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি, অনলি মাত্র 900 টাকা করে।
সালোয়ারের নিচেও কাজ থাকবে। দামটা পড়বে এটা
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালার, সাইজ থাকবে 38 থেকে একদম 46।
900 টাকা। হোয়াইট কালার 900,
প্যান্ট, আর এটা হচ্ছে এই যে সি গ্রিন কালার,
সেম দাম 900-তে পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র 900 টাকা করে, অফার প্রাইস মাত্র 900। তো এবার দেখাবো হচ্ছে এই গাউনটা, গাউন কুর্তি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের।
বডিতে কাজ, হাতায় জামার নিচে প্যানেল।
সাইজ থাকবে 38 থেকে একদম 44 পর্যন্ত। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 850।
দামটা পড়ছে
কালার তিনটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্যান্ট এবং ওড়না, আর এটা হচ্ছে এই যে পিঙ্ক।
পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
অনলি মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 850, সাইজ 38 থেকে 44।
850।
জি, তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা পূজার জন্য নিতে পারবে, এটা অফারে চলতেছে।
কালার দুইটা, এটা হোয়াইটে রেড, বডিতে কাজ করা, সাথে
প্যান্ট থাকবে গারারা, কটনের প্যান্ট থাকবে, ওড়নাটা হচ্ছে চুনরি।
ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে এটা।
এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা করে।
আর এটা হবে ব্লু কালার,
সাইজ 38 থেকে 44।
38 থেকে 44, এটা blue colour,
Blue colour, same pant same ওড়না, মাত্র প্রাইস থাকবে অনলি 700 টাকা করে।
700 টাকা করে। এটা একটা আছে
এই একটা কালেকশন, এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাস্টার্ড, একটা হচ্ছে মেরুন। এটা হচ্ছে মেরুন কালারটা, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে এই যে অনলি মাত্র 650 টাকা করে।
প্রিন্টের, দামটা পড়ছে
আর একটা কালার হচ্ছে এই যে মাস্টার্ড কালার, এই যে আমি কালারটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে মাস্টার্ড কালারটা, অনলি মাত্র 650।
650, 650। এটা একটা বুটিক্সের ড্রেস আছে, মাঝখানটা কাজ করা, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং এ।
প্যান্টের নিচে প্যানেল করা আছে,
দামটা পড়ছে এটা 999।
অনলি মাত্র 999 টাকা, 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 999। এটা হচ্ছে 999, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা।
এটা মাস্টার্ড কালার, সেম 999।
আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 999, সাইজ 38 থেকে 44।
সেম 999, 38 থেকে 44।
তো নায়রা কাট দেখাচ্ছি।
এটা একটা হচ্ছে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ, সাথে সালোয়ার আছে।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না মাত্র প্রাইস থাকবে 900 টাকা করে।
দামটা পড়বে 900। এটা একটা আছে আনারকলি ড্রেস, সাথে সালোয়ার থাকবে
হ্যাঁ, এই হচ্ছে আনারকলি প্যান্ট এবং ওড়না থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
আর আগের ড্রেসটা এই যে এটা হচ্ছে কালার, এটার সাথে এই যে, হ্যাঁ এই যে।
নায়রাটার পেস্ট কালার হবে।
তো এই ছিল কালেকশনগুলো।
ওকে, সো যা নিতে চান চলবেন ট্রেন্ডি ফ্যাশন ঢাকা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।